বাঙালিরা মানুষকে অনেক ভালোবেসে ফেলি অল্পতে সিম্পেথি নিয়ে। কেউ একটু মানে কেউ একটু তার লাইফটা একটু স্ট্রাগল দেখাচ্ছে মানুষের সামনে, বা একটু হচ্ছে কান্নাকাটি করে, বা হচ্ছে তার এরকম এরকম লাইফ স্টাইল ছিল, এখন সে হচ্ছে নিজে নিজে কিছু একটা করে দাঁড়াতে পারছে। এই সিম্পেথি পাওয়ার পর আমরা মানে তাদেরকে একেবারে হচ্ছে সাধারণ জনগণের কথা বলছি আমরা, তাদেরকে এত সাপোর্ট করি, ভাবরে ভাব, সাপোর্ট করতে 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 এক পর্যায়ে হচ্ছে মানে পুরো দমে একদম হাইপার করে ফেলছি, উপরে তুলে ফেলছি। হ্যাঁ, মানে এক পর্যায়ে হচ্ছে অনেকেই বলে আপনাদের জন্য ধরাকে সরাজ্ঞান করতেছে না সে, সে এটা হচ্ছে সেটা হচ্ছে, কেউ তো হচ্ছে কোনো নেগেটিভ কথা বলতেই পারবে না, বললেই তাকে একেবারে বুঝেন তো বারোটা বাজাই ফেলবে। ভাই আমরা খুব ভয় পাই, হ্যাঁ আমরাও মানুষ অনেক ভয় পাই, যারা সম্মানী চিন্তা করে তারা কোনো কথা বলে না, এইটা হচ্ছে সেটা হচ্ছে। মানে আপনারা বলেন যে এই জিনিসগুলো কি ঠিক? কাউকে নিয়ে কি এত লাফালাফি করা ঠিক? আমার তো মনে হয় না। বাঙালিরা হচ্ছে কি জানেন, মানুষকে প্রচন্ড ভালোবাসে, একেবারে আকাশে তুলে ফেলে, তারপর আবার তারা টেনে চুলে ধরে টেনে টেনে নিচে নামাই ফেলে। এই হচ্ছে আজকালকার অবস্থা। তো যাই হোক, কালকে যারা আমার জন্য অপেক্ষায় ছিলেন যে মুনাপু কখন লাইভে আসবে, আমি এক্সট্রিমলি সরি, গতকালকে আমি লাইভে আসতে পারিনি। আমার প্রচন্ড রকমের হচ্ছে আক্কেল দাঁতের পেইন ছিল, যে পেইনের কারণে আমি একদম ফেড আপ হয়ে গেছিলাম। আমার স্টিল now হচ্ছে আমার এই পাশটা টোটালি ফুলা, কিছুই করতে পারছি না, ঢুক গিলতে পারছি না, প্রচন্ড ব্যথা করতেছে। হ্যাঁ প্রচন্ড, মানে এত ভাইরাল, একজনের পিছনে এত এত ইউটিউবাররা গিয়ে হচ্ছে মানে জুট বেঁধে দেখতেছে, এটার মানেটা কি বলেন? এই হচ্ছে কাহিনী। মানে একটু ভালোবাসলে পাগল হয়ে যায় কিছু মানুষ, একেবারে নামাই ফেলছে। সো এই জিনিসগুলা করবেন না, আমি কখনোই পছন্দ করি না। ইভেন অনেকেই আছে এগুলো নিয়ে বাজে বাজে মন্তব্য করতেছে, লাইভে এসে অশ্লীল ভাষায় কথা বলতেছে। ভাই এগুলা আর করেন না প্লিজ। আপু আমার নামটা একটু সুন্দর শাড়ি থাকবে, বড় বড় ব্লাউজ পিস থাকছে। মনের কষ্টে ভাই ফেসবুকে এসে দুইটা কথা বলতে পারি না, বুঝছেন? মানে আপনাদের সাথে দুইটা কথা যদি আমি শেয়ার করি, সেটারই অনেক রকম অনেক কুরুক্ষেত্র লাগাই দেয়। সোজা কথা, কিছু মানুষ এত কুরুক্ষেত্র কেন করতেছেন বলেন তো? আচ্ছা this is আমি ঠিক মতো কথা বলতে পারবো না। হ্যাঁ তো যাই হোক, দাও দেখ দেখ। এখন বলেন তো, আমরা এই যে এই কাহিনীগুলো যে করতেছি মানুষকে নিয়ে, এগুলা কি ঠিক করতেছি? হুট করে কারো সিম্পেথি পাইলে আমরা লাফায় উঠি, ওরে বাপরে বাপ তার কি হয়েছে, তাকে এখন পুরা দমে হচ্ছে তাকে ভাইরাল করবো, ভাইরাল টাইরাল কইরা দিয়া আমরা হইতেছি তাকে আবার চুল ধরে নিচে নামাই ফেলতেছি, তাই না? আর তাদেরও দেখা যাচ্ছে অনেক সময় পুরা দমে হচ্ছে মানে আওলা ঝাওলা করে ফেলতেছে সবকিছু।
কাশফিয়া কালেকশনের মুনাপু একদম ঠিক কথা বলেছে। মানে কিছু কিছু মানুষের স্বভাব আছে যারা অন্যের ভালো কখনোই দেখতে পারে না, অন্যের ভালো দেখলে গায়ের ভিতরে যেন ঝাড়ি দিয়ে ওঠে। এই সকল মানুষের স্বভাবই এরকম। এরা কাউকে মাথায় ওঠাতে 1 মিনিটও সময় লাগে না এবং মাথা থেকে ঝেড়ে ফেলতে 10 সেকেন্ডও সময় লাগে না। মানে এরকমই একটা স্বভাব, অন্যের ভালো দেখলে এদের যেন ভেতর থেকে একটা গাছাড়া ভাব দিয়ে ওঠে। অন্যের ভালো তারা দেখতেই পারে না, অন্যের পিছে সারা দিন কুটুর কাটুর করে লেগে থাকবে। এ সকল মানুষ যে জায়গায় যাবে সেই জায়গার সমাজটাই নষ্ট করবে।